নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের কি বলেন মিলে কিনা বলেন নামাজ নাই কুরবানি নাই যে ব্যক্তি নামাজ পড়ে না যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার কোনো সফলতা আনবে না কুরবানি তার জন্য সফলতা বয় আনবে না নামাজ নাই কুরবানি হবে না তার নামাজ ছাড়া কুরবানি হবে না এটাই ধারাবাহিকতা আমাদের সমাজে এমন মানুষ আসে নামাজ পড়ে না কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি সারে না এমন আসে কিনা বলেন তার মানে কি যে দিন বুঝে না যে ইসলাম বুঝে না যে মোহাম্মদ সাল্লা সাল্লামের মোহাম্মদ সাল্লা সাল্লামকে দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না ইব্রাহিম আলহ সাল্লামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না এই কুরবানি তার জন্য কোন সফলতা বয়ে আনবে না সুতরাং যারা কুরবানি দিচ্ছেন আপনার নামাজ নাই উলামায় কেরাম উলামায় কেরাম কিন্তু বলেছেন যাদের সাথে নামাজ নাই যাদের সাথে নামাজ নাই নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয় কারণ বেনামাজির কুরবানি হবে না আপনার সাত নাম দিলেন ছয় জন মানুষ নামাজ পড়ে একটা মানুষ নামাজ পড়ে না বিপদ কিন্তু হয়ে গেছে বিপদ কিন্তু হয়ে গেছে কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে ওলামায় কেরামের মতামত সব উনামাই কলামের মতামত নামাজ যার থাকে না কুরবানি তার হয় না সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না রাজা সবাই কি ছাড়বো না বলেন নামাজ ছাড়বো না নামাজ কায়েম করার পর আপনার কুরবানি আপনার রোজা আপনার হজ আপনার এবাদত সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে আগে নামাজ এরপরে সকল আবাদত